আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা গ্যাস এবং পেট্রোল চালিত যাত্রীবাহী বাইক গাড়ি। এটা ব্যাক গিয়ার ডিফারেন্সিয়াল সিস্টেম। এই গাড়িটা 9 সিটের গাড়ি। দেখেন এই গাড়িটা সামনের সোটা, এই গাড়িটা বিক্রি হবে। এই গাড়িটা দেখেন সামনের চাকা, মোটরসাইকেলের রোলিং চাকা, হেভি শক্তিশালী চাকা, সকেট ডাম্পার, ফগ লাইট, হেডলাইট এবং সামনের ফেসটা দেখেন। এটা পাদানি পা রাখার জায়গা। এটা 110 সিসির ইঞ্জিন, ওয়ালটন 110 সিসির ইঞ্জিন, সেলফ স্টার্ট। এই গাড়িটা মিটার শেড ব্যালেন্স, 3টি লুকিং গ্লাস আছে এটার। দেখেন এটার হ্যাঙ্গার আছে, এসএসের গ্রিল আছে। এটা 9 সিটের গাড়ি, সামনে ড্রাইভার সহকারে 3 সিট। এটা পিছনে মাঝখানে ফোল্ডিং সিট। এটা ওঠানামা করে। এটা মাঝখানে 3 জন এবং পিছনে 3 জন। নিচে ক্যাবিন আছে দেখেন, এটা মালপত্র রাখার ক্যাবিন। এই গাড়িটা যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। এটা অটো চাকা, পিছনে নতুন চাকা, পিছনে দেখেন পিছনের সাইডটা, এটা পিছনের সাইড। এটা নিচে দেখেন differential system, back gear differential system. এটা বাম্পার, এটা ব্যাক লাইট, সিগন্যাল লাইট সব কিছু দেখেন। পাশের চাকা দেখেন একদম নিউ নতুন চাকা, এটা নিউ নতুন চাকা। তো গাড়িটা যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। এটা যাত্রীবাহী গাড়ি এবং মালও বহন করতে পারবেন, দূর দূরান্তে যেতে পারবেন এই গাড়িগুলো নিয়ে। আপনারা চিন্তা টেনশন করা লাগবে না, চার্জার কোনো চিন্তা করা লাগবে না। এটা ইঞ্জিন চালিত, গ্যাস এবং পেট্রোল চালিত। 1 লিটার পেট্রোলে এটা 30 থেকে 35 কিলো যেতে সক্ষম। গ্যাসও ওরকম 30 থেকে 35 কিলো যেতে সক্ষম। এটা এলপি গ্যাসের ডিভাইস সিস্টেম করা। এটা হচ্ছে 1 লিটার গ্যাসে আপনার 30 থেকে 35 কিলো যাবে। 53 থেকে 55 টাকা লিটার, 1 লিটার গ্যাস। আপনারা 53 টাকায় 55 টাকায় 30 থেকে 35 কিলো যেতে সক্ষম হবেন এই গাড়িটা। দূর দূরান্তে যেতে কোনো সমস্যা নাই। এই ধরনের গাড়ি যারা নেবেন আমার সাথে আজই যোগাযোগ করুন। আর এর পাশে এইচ পাওয়ার আছে, অনেক গাড়ি আছে আমার কাছে দেখেন। যারা গাড়ি নেবেন আমার সাথে আজই যোগাযোগ করুন, অনেক গাড়ি আছে আমার কাছে। তো যারা দূর দূরান্ত থেকে চিন্তাভাবনা করছেন যে গাড়ি নেবেন, সঠিক জায়গায় আসেন, সঠিক গাড়িগুলো নেবেন। এখান থেকে যাচাই বাছাই করে আপনারা প্রত্যেকটা গাড়ি নিতে পারবেন। এ ধরনের গাড়ি, মিশুক গাড়ি, এইচ পাওয়ার গাড়ি, গ্যাস এবং পেট্রোল চালিত গাড়ি যারা নেবেন আমার সাথে আজই যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার mobile number, imo WhatsApp number 01726505187। এ ধরনের গাড়ি এবং এইচ পাওয়ার গাড়ি যারা নেবেন আমার সাথে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।